এই অঙ্কগুলো এই ধরনের যদি অঙ্ক দেয় তাহলে আমাদের প্রথম হচ্ছে লসাগুটা জানা প্রয়োজন। এই নিচের যে সংখ্যাগুলো রয়েছে এই নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। উপরের সংখ্যাটাকে আমরা লব বলি, নিচের সংখ্যাটাকে হর বলা হয়। ঠিক একইভাবে 8 হচ্ছে লব, 14 হচ্ছে হর। এবার 2 হচ্ছে লব, 14 হচ্ছে হর। অর্থাৎ নিচের যে হর সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর আমাদের লসাগু করতে হবে। তাহলে প্রথমে কি করব, 14 এবং 14 এর লসাগু বের করতে। লসাগু বের করার জন্য আমরা এমন একটি মৌলিক সংখ্যা নেব যে মৌলিক সংখ্যাটি দিয়ে যেন দুটোকেই ভাগ করা যায়, বা ওই মৌলিক সংখ্যাটি দিয়ে যেন দুটি সংখ্যাকেই বিভাজ্য করা যায়। 2 দিয়ে যায়, 7 দুগুণ 14, আবার 7 দুগুণ 14। এই 7কে এমন একটি মৌলিক সংখ্যা নিতে হবে যেন দুটি 7কেই ভাগ করা যায়। তাহলে 7 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 7 একে হচ্ছে 7, আবার 7 একে 7। এবার আমাদের লসাগু করার ক্ষেত্রে এই যে উৎপাদকগুলো আমরা পেয়েছি এই সংখ্যাগুলো গুণ করে যে গুণফলটা পাবো সেটাই লসাগু। তাহলে 7 দুগুণ হচ্ছে 14, 14 একে 14, অর্থাৎ 14 এবং 14-এর লসাগু হবে 14। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝলাম, যদি হর সংখ্যাগুলো একই রকম থাকে তাহলে লসাগু করার আর আমাদের প্রয়োজন নেই, একবারেই আমরা লিখবো যে কোনো একটি সংখ্যা লিখতে হবে। যেমন 14 এবং 14 রয়েছে, আমরা 14ই লিখব। তাহলে আমাদের এরকম করে সমান চিহ্ন দেবো আমরা প্রথম। যখনই দুটো সংখ্যা একই রকম থাকবে নিচের, তখন আর আমাদের লসাগু করার প্রয়োজন হবে না। আমরা কি করব, প্রথমে এই দুটো সংখ্যার মধ্যে 14 লিখবো, কারণ 14 এবং 14-এর লসাগু হচ্ছে 14। দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে এই 14কে, এই যে 14 রয়েছে, আমরা যে লসাগুটা পেয়েছি এই সংখ্যাটির দ্বারা এই 14টাকে ভাগ করতে হবে। আমরা যদি 14 দিয়ে 14কে ভাগ করি, ভাগফল পাবো 1। কত পাবো? 1। যে ভাগফলটা পাবো ওই ভাগফলটা দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করতে হবে। কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে আমরা 14 এবং 14 লসাগু করে নেব। আমরা জানি যে 14 এবং 14 লসাগু 14ই হবে। এবার দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে এটি একটি সংখ্যা, এটি একটি সংখ্যা, দুটো সংখ্যা আছে। তাহলে প্রথম সংখ্যার যে নিচের যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি দিয়ে আমরা যে লসাগু পেয়েছি এই লসাগুটাকে ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগফল পাবো সেই ভাগফল দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করতে হবে। যেমন 14 দিয়ে আমরা যদি 14কে ভাগ করি তাহলে 14কে 14। তাহলে আমরা কি করব, যে 8 গুণন 1, এটার কাজ হয়ে গেছে। এখন আমাদের কি চিহ্ন দিতে হবে? যোগ চিহ্ন দেবো আমরা। ঠিক একইভাবে যেরকম করে আমরা 14 দিয়ে 14কে ভাগ করেছি, ঠিক একইভাবে দ্বিতীয় 14 দিয়ে এই 14টাকে ভাগ করতে হবে। তাহলে 14 দিয়ে 14কে ভাগ করলে কত? এই একই হবে ভাগফল। তাহলে 2 গুণন 1 দিতে হবে। আমরা জানি যে ভাগ করে যে ভাগফলটা পাবো সেই ভাগফল দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে 2 গুণন কি দেবো আমরা? 1 দেবো। ক্লিয়ার? এখন আমরা আবার সমান চিহ্ন দেবো, দিয়ে নিচে 14 রয়েছে, আমাদের 14ই রাখতে হবে, আমরা 14ই রাখবো।
এবার কি করব, এই 8 এবং 1কে গুণ করতে হবে, 8 1কে 8, যোগ চিহ্ন রয়েছে যোগ চিহ্ন দিতে হবে, 2 1কে 2। এখন আমরা কি করব, উপরের সংখ্যা দুটো যোগ করে দেবো। তাহলে 8 আর 2 যদি যোগ করে আমরা কত পাবো, 10 পাবো। আর নিচে কত রয়েছে, নিচে 14 রয়েছে, 14ই রাখবো। এখন আমাদের এই সংখ্যা দুটো কাটাকাটি করতে হবে, অর্থাৎ এমন একটি সংখ্যা নেব যে সংখ্যাটি দিয়ে যেন উপরের সংখ্যাটাকে কাটা যায় আবার নিচের সংখ্যাটাকে যেন কাটা যায়। দেখো আমরা 2 দিয়ে কাটতে পারি, 5 দুগুণ কত হচ্ছে 10, 5 দুগুণ 10, 7 দুগুণ 14। আর কিন্তু কাটা যাবে না, কারণ 5 সংখ্যাটি মৌলিক সংখ্যা, 7 সংখ্যাটিও মৌলিক সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার হবে 5/7, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? এখন আমরা এই খ নম্বর অঙ্কটি সলভ করব। ঠিক একইভাবে আমি তোমাদের বললাম যে যখন এইরকম অঙ্ক থাকবে নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। এখন নিচে দুটো 7 রয়েছে, অর্থাৎ 7 এবং 7-এর লসাগু আমাদের 7ই হবে, লসাগু করার আর প্রয়োজন নেই, কারণ আমরা 14 যখন করছিলাম 14 এবং 14-র লসাগু 14 হবে, তাহলে ঠিক একইভাবে 7 এবং 7-এর লসাগু কত হবে, 7ই হবে, আমাদের 7 দিতে হবে। এখন দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে নিচের যে সংখ্যা থাকবে নিচের সংখ্যাটিকে এই সংখ্যাটিকে ভাগ করতে হবে, অর্থাৎ নিচের সংখ্যা দিয়ে এই সংখ্যাটিকে আমরা ভাগ করবো। তাহলে 7 দিয়ে 7কে যদি ভাগ করা হয় তাহলে 1 পাবো। তাহলে 5, এই উপরের সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, 5 গুণন 1, এইখানে যোগ চিহ্ন রয়েছে যোগ চিহ্নই দিতে হবে। আবার 7 দিয়ে 7কে ভাগ করব, ভাগফল কত পাবো 1, ওই 1 দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করতে হবে, তাহলে 2 গুণন 1। এবার আমরা কি করব, এই যে 5 এবং এই 1কে আমরা গুণ করে নেব, 5 1কে 5 যোগ 2 1কে 2, এরকম করে দিয়ে আমরা নিচে যে 7 রয়েছে 7ই রাখতে হবে। এবার আমরা কি করব, সমান চিহ্ন দেবো, 5 এবং 2কে আমরা যোগ করবো, 5 এবং 2 যোগ করলে 7 হবে, নিচে 7 রয়েছে 7ই লিখতে হবে। এখন দেখো এই 7 এবং এই 7, নিচের 7 কাটা যাচ্ছে, তাহলে 7 দিয়ে 7কে কাটলে আমাদের 1 থাকবে, এই একটা উপরে থাকবে কিন্তু, হ্যাঁ এই 7 দিয়ে 7কে আমরা যদি কাটাকাটি করি তাহলে 1 থাকবে, একটা আমরা উপরে লিখবো, এই একটা এখন আমাদের অ্যান্সার, 1 এইরকম করে লিখে এটাই হবে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? এখন আমরা গ এবং ঘ নম্বর অঙ্কটি সলভ করব। তাহলে একই নিয়মে আমাদের করতে হবে। আমরা প্রথম কি করব, 9 এবং 9-এর লসাগু করতে হবে। আমরা জানি যদি কোনো নিচে যদি কোনো সংখ্যা একই রকম থাকে সেই সংখ্যার যদি লসাগু করা হয় তাহলে ওই সংখ্যাটি আমরা পাবো। যেমন 9 এবং 9-এর লসাগু, 9-এর লসাগু হচ্ছে 9ই হবে, তাহলে আমরা এখানে 9 লিখতে পারি। এবার 9 দিয়ে যদি 9কে ভাগ করা হয় তাহলে ভাগফল পাবো 1, ওই 1 দিয়ে 5কে আমরা গুণ করবো, তাহলে 5 গুণন হচ্ছে 1, যোগ রয়েছে যোগেই আমাদের দিতে হবে। 9 দিয়ে 9কে যদি আমরা ভাগ করি তাহলে 1 পাবো, তাহলে 2 গুণন হবে 1।
5 একে 5 যোগ 2 একে 2, নিচে 9 রয়েছে, 9 আমরা লিখবো। তাহলে 5 এবং 2কে যদি আমরা যোগ করি তাহলে 5 আর 2 হচ্ছে 7, তাহলে 7 উপরে আমাদের রাখতে হবে আর নিচে 9 রয়েছে, 9 দিতে হবে। তাহলে এই 7 এবং 9কে দেখি কাটাকাটি করা যাবে কিনা। 7 এবং 9কে কিন্তু কাটাকাটি করা যাবে না, কারণ 7 হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে 7কে 1 এবং 7 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি অর্থাৎ ভাগ করা যায় না। তাহলে এটা আমাদের অ্যান্সার হবে 7/9। এবার ঘ নম্বর অঙ্কটাও আমাদের ওই সেম ভাবেই করতে হবে। তাহলে 15 এবং 15 লসাগু আমাদের কত হবে? 15ই হবে কিন্তু। তাহলে আমরা কি করব, এখানে নিচে 15 দেব, 15 দিয়ে 15কে ভাগ করলে ভাগফল হচ্ছে 1। তাহলে 1 দিয়ে আমাদের উপরের সংখ্যাটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 6 গুণন হচ্ছে 1, এইখানে যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্নই দিতে হবে। ঠিক একইভাবে 15 দিয়ে 15কে ভাগ করলে ভাগফল হচ্ছে 1, তাহলে 7 গুণন হচ্ছে 1। এবার আমরা সমান চিহ্ন দেবো, দিয়ে এরকম করে দাঁড়িয়ে দিয়ে নিচে 15 সংখ্যাটি রয়েছে, আমরা 15 সংখ্যাটি লিখবো। এখন উপরের সংখ্যাগুলোকে গুণ করতে হবে, 6 একে কত হবে 6 যোগ 7 একে 7। এখন আমরা কি করব, এরকম করে দাগ দিয়ে নিচে 15 রয়েছে, 15টা আমরা বসিয়ে নেই। তারপর 6 এবং 7কে আমরা যোগ করব। 6 এবং 7 যদি যোগ করা হয় তাহলে 13 হবে, তাহলে 13টাকে উপরে লিখতে হবে। 13 এবং 15কে এমন কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য করা যায় না, অর্থাৎ কাটাকাটি করা যায় না। তাহলে আমাদের অ্যান্সার হবে 13/15, এটাই হবে আমাদের কি অ্যান্সার। এখন আমরা উম নম্বর এবং চ নম্বর অঙ্কটি সলভ করব। তাহলে উম নম্বর অঙ্কটি হচ্ছে তিনটি সংখ্যা রয়েছে। আমরা এর আগের যে অঙ্কগুলো করছিলাম সেখানে কিন্তু দুটো করে সংখ্যা ছিল। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে তিনটে করে সংখ্যা রয়েছে তাহলে কিভাবে করব? একই নিয়ম, কোনো আলাদা নিয়ম হবে না। তাহলে আমরা প্রথম কি করব, এই নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। তো এখানে প্রত্যেকটা সংখ্যাই একই রকম রয়েছে, যদি আলাদা সংখ্যা থাকতো তখন আমরা লসাগু করে নিতাম, কিন্তু যেহেতু এইগুলো একই রকম সংখ্যা ওই জন্য আমাদের লসাগু করার প্রয়োজন হবে না। কারণ আমরা জানি যে একই রকম সংখ্যা যদি থাকে সেই সংখ্যাগুলোর যদি লসাগু করা হয় তাহলে আমরা যেমন এখানে 25 রয়েছে, তাহলে তিনটে 25-এর যদি লসাগু করা হয় আমরা 25-এই পাবো। তাহলে এইরকম করে আমরা সমান চিহ্ন দিয়ে এইখানে 25 লিখবো। এবার দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে এই নিচের যে সংখ্যাটা, এই সংখ্যাটিকে দিয়ে এই যে লসাগু সংখ্যাটি পেয়েছি এটাকে ভাগ করতে হবে। তাহলে 25 দিয়ে 25কে ভাগ করলে 1 পাবো, তাহলে 8 গুণন 1 হবে। তাহলে 8 উপরের সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, যে ভাগফলটা পাবো তাহলে 8 গুণন 1, এখানে যোগ চিহ্ন রয়েছে যোগ চিহ্নই দিব। ফির 25 দিয়ে 25কে ভাগ করলে 1 হবে, তাহলে 2 গুণন 1, তারপরে যোগ দিব। ফির 25 দিয়ে 25কে ভাগ করলে 1, তাহলে 7 গুণন 1 হবে।
এবার আমরা কি করব, এরকম করে সমান চিহ্ন দেবো, দিয়ে নিচে এরকম করে দাগ দিয়ে 25 রয়েছে আমাদের 25 সংখ্যাটিকেই বসাতে হবে। এরপর আমরা কি করব, উপরের সংখ্যাগুলো দেখাও গুণটা করে নেব। 8 এবং 1কে যদি গুণ করা হয় তাহলে 8 একে 8, যোগ রয়েছে যোগ, তাহলে 2 এবং 1কে গুণ করলে 2 একে 2 যোগ 7 একে 7। আমরা আবার সমান চিহ্ন দেবো, দিয়ে এরকম করে দাগ দিয়ে নিচে 25 রয়েছে আমাদের 25 সংখ্যাটিকেই বসাতে হবে। এবার আমরা উপরের সংখ্যাগুলোকে যোগ করব, তাহলে 8 আর 2 হচ্ছে 10, 10 আর 7 হচ্ছে কত 17, তাহলে উপরে দেবো আমরা 17। দেখো 17 এবং 25কে কাটাকাটি করা যায় না, তাহলে আমাদের 17 এবং 25 এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা 6 নম্বর অঙ্কটি করব। তাহলে 6 নম্বর অঙ্কটি করার ক্ষেত্রে আমাদের এক নিচে দেখতে হবে যে সংখ্যাগুলো কি কি আছে। তাহলে নিচে হচ্ছে 9, প্রত্যেকটি সংখ্যায় 9 রয়েছে, তাহলে 9 এবং 9 লসাগু কত হবে, 9ই হবে। তাহলে তিনটি 9-এর লসাগু হবে 9, তাহলে আমাদের কি নিতে হবে, 9ই নিতে হবে। তাহলে আমরা এখানে একটা 9 বসাবো। এবার এই 9 দিয়ে 9কে ভাগ করলে 1 পাবো, তাহলে 2 গুণন 1 যোগ রয়েছে যোগই দিতে হবে। ঠিক একইভাবে 9 দিয়ে 9কে ভাগ করলে 1 হবে, তাহলে 1 গুণন 1। এবার যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্নই দেবো কিন্তু আমরা। 9 দিয়ে 9কে ভাগ করলে 1 হবে, তাহলে 4 গুণন 1। এবার আমরা কি করব, সমান চিহ্ন দেবো, দিয়ে এরকম করে দাগ দিয়ে নিচে 9 রয়েছে, 9ই আমরা বসাতে পারি। এবার 2 একে কত হবে 2 যোগ 1 একে 1 যোগ 4 একে 4। এবার আমরা কি করব, এই সংখ্যাগুলোকে যোগ করে নেব। তাহলে 2 আর 1 যদি যোগ করা হয় 3, 3 আর 4 হচ্ছে 7, তাহলে উপরে 7 লিখবো আর নিচে কত হবে 9 হবে। তাহলে দেখো 7 এবং 9কে কাটাকাটি করা যাবে না, তাহলে আমাদের অ্যান্সার হবে 7/9। এরপর আমরা 6 এবং বর্গীয় নম্বরটা করব, এটাই হচ্ছে আমাদের লাস্ট অঙ্ক। আমরা ওই একইভাবে করব, এখানে কিন্তু দুটো সংখ্যা রয়েছে, তাহলে দুটো সংখ্যা যদি থাকে 17 এবং 17 লসাগু ওই একইভাবে করতে হবে। তাহলে 17 এবং 17 লসাগু কত হবে, 17ই হবে। তার মানে মাঝখানে আমাদের কি দিতে হবে, 17 দিতে হবে। এই 17 দিয়ে যদি 17কে ভাগ করা হয় ভাগফল 1 পাবো, ওই 1 দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে 8 গুণন 1, এখানে যোগ চিহ্ন রয়েছে আমাদের যোগ চিহ্নই দিতে হবে। তাহলে 17 দিয়ে 17কে ভাগ করলে 1, তাহলে 3 গুণন কত হবে 1। এবার আমাদের কি দিতে হবে, এরকম করে সমান চিহ্ন আমরা আবার নিচে দেব, দিয়ে এরকম করে দাগ দিয়ে আগে নিচে সূত্র সংখ্যাটি আমরা বসিয়ে নেব। এবার 8 এবং 1কে গুণ করলে 8 একে 8 যোগ 3 একে 3, তাহলে সমান চিহ্ন দেব, দিয়ে 8 আর 3কে যোগ করবো। 8 আর 3 যদি যোগ করি হয় তাহলে কত হবে 11 হবে, তাহলে 11 উপরে লিখবো আর নিচে কত হবে 17, 17টা নিচে লিখতে হবে। 11 এবং 17কে কাটাকাটি করা যাবে না। এই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কাটাকাটি করা যাবে কি না। যদি কাটাকাটি করা যায় তবে কিন্তু আমাদের কাটাকাটি করতে হবে, এই ক্ষেত্রে যাচ্ছে না, এই জন্য আমাদের অ্যান্সার হবে 11/17, এটাই আমাদের অ্যান্সার।
এখন আমরা বর্গীয় নম্বরটা করব। তাহলে বর্গীয় নম্বর করার ক্ষেত্রে ওই একই নিয়ম, আমাদের এইরকম করে লম্বা দাগ দেবো আমরা, 10 এবং 10 আর 10-এর লসাগু 10ই হবে, তাহলে আমরা 10 বসাবো নিচে। এবার এই 10 দিয়ে 10কে ভাগ করলে কত পাবো? 1 পাবো। তাহলে 3 গুণন কত দিতে হবে? 1। এইখানে যোগ চিহ্ন রয়েছে, আমরা কি দেবো? যোগ চিহ্নই দেবো। তাহলে 10 দিয়ে 10কে ভাগ করলে কত হচ্ছে? 1। তাহলে 4 গুণন 1, আবার যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্ন দিতে হবে। 10 দিয়ে 10কে ভাগ করলে 1, তাহলে 2 গুণন 1। এবার আমরা কি করব? সমান চিহ্ন দেবো, দিয়ে এরকম করে নিচে 10 রয়েছে, 10ই আমাদের বসাতে হবে। 3 এবং 1কে গুণ করলে 3 1কে 3, এইখানে যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্ন দিতে হবে। 4 এবং 1কে গুণ করলে 4 হবে, যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্ন দেবো। 2 আর 1 গুণ করলে 2 1কে 2। এখন আমরা কি করব? উপরের সংখ্যাগুলোকে যোগ করব। তাহলে 3 আর 4 যোগ করলে 7, 7 আর 2 হচ্ছে 9, তাহলে উপরে 9 হবে আর নিচে কত হবে? 10। এই 9 এবং 10কেও কাটাকাটি করা যায় না, তাহলে আমাদের অ্যান্সার হবে 9/10। ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।